আজকে এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম, না করেও থাকতে পারছি না, কিন্তু করাও উচিত না। অবশ্যই আমি ভাইরাল হওয়ার জন্য না, কিছু মানুষের মধ্যে যদি কথাটা আমি ছড়াতে পারি, সেই মানুষ কয়েকজনের মধ্যে একটা জ্ঞান হবে, তাই আমি এই ভিডিওটা করলাম। আমাদের সমাজে কিছু মানুষ আছে কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে যা ইচ্ছা তাই করছে, কিন্তু সমাজের নামে তারা যে বলছে সমাজটাকে তারাই নাকি নোংরা করছে, সমাজের নামে তারা অজুহাত দেখাচ্ছে, কিন্তু আসলে তা না, তারা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে সেই ভাইরাল ব্যক্তিগুলোকে নিয়ে। আর তাদের চোখে পড়ছে না যে এই রকম রাস্তাঘাটে অসহায় মানুষগুলো না খেতে পেয়ে তারা কাগজ কুড়িয়ে কোনো রকমভাবে দিন কাটাচ্ছে। খাবারের অভাবে তারা এই যে কাগজ কুড়াচ্ছে, এই কাগজ কুড়িয়ে কাগজটা বিক্রি করবে, প্লাস্টিকগুলো বিক্রি করবে, সেখান থেকে যে টাকাটা হবে তারা সেই টাকাটা দিয়ে খাবার কিনে খাবে বা তৈরি করে, যাই হোক। ও যে ড্রেসটা পরে আছে সেই ড্রেসটার দিকে তাকিয়ে দেখো কেমন একটা ড্রেস পরে আছে। কিছু আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা সমাজের ঠিকে নিয়ে বসে আছে, সমাজ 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 করে স্লোগান দিচ্ছে, আর এদিকে কিছু ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে তারা নিজেরা ভাইরাল হয়ে যাচ্ছে। আমি এখানে কোনো নাম করছি না, কিন্তু তাদের কি সমাজের প্রতি এতই যদি দায়বদ্ধতা হয়ে আছে সমাজকে শুধরানোর জন্যে, তারা কি এইগুলো চোখে দেখতে পায় না? দিব্যি দেখতে পায়। কোটি কোটি টাকার বাড়িতে বাস করে, কোটি কোটি টাকার গাড়িতে চলাফেরা করে, একটা না 10টা 20টা করে ফ্ল্যাট আছে দেখা যাচ্ছে, সেখান থেকে তারা কি পারে না সমাজকে এইভাবে বদলাতে, এই মানুষগুলোর জন্যে কিছু করতে? তাহলে তারা কেন সমাজকে নিয়ে এত ভাবছে? এই মানুষগুলোর কথা যদি ভাবে, এই মানুষগুলোকে নিয়ে যদি তারা চলে, এই মানুষগুলোর পাশে যদি থাকতে পারে, তাহলে তাদের সমাজের কথা বলাটা মানায়। তাদের লজ্জা করা দরকার তাদের মতো মানুষদের, যে যারা এ মানুষের পাশে থাকতে পারে না অথচ মানুষকে ডাউনের দিকে নামায়। তো যাই হোক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে বেরোলাম আর গাড়িতে বসে বসেই ভিডিওটা দেখছিলাম। বেশ কিছু, আমি নাম করছি না, যারা ভাইরাল যারা তাদেরকে নিয়ে নিজেরা ভাইরাল হয়ে যাচ্ছে, নিজেরা ভাইরাল হওয়ার জন্যেই এটা করছে। তো তোমরা সাবধান থেকো, ক্রিয়েটার কন্টেন্ট।